বঙ্গবন্ধু স্টেডিয়াম মার্কেটের দোকান ভাড়া ২৬ টাকা স্কোয়ার ফুট, হতবাক ক্রীড়া উপদেষ্টা। বঙ্গবন্ধু স্টেডিয়াম মার্কেটের দোকান ভাড়া নিয়ে নৈরাজ্য চলছে। দোকান মালিক ভাড়া নিয়ে আরেকজনের কাছে ভাড়া দিয়ে ব্যবসা করছেন, বড় অঙ্কের টাকা আয় করছেন। জাতীয় ক্রীড়া পরিষদকে এনএসসি দিতে হচ্ছে নামমাত্র ভাড়া। এখানে মধ্যস্থভোগীরা সরকারি টাকা খেয়ে ফেলছেন। এই যুগে এসেও পুরনো আমলের ভাড়ায় চলছে দোকান। এই নৈরাজ্য কোনো সরকারই আমলে নেয়নি। এবার নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসায় নজর দিয়েছে। কারা কিভাবে ভাড়া পায় তা দেখতেই আচমকা স্টেডিয়াম মার্কেট পরিদর্শন করতে গিয়েছিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি নিজে বঙ্গবন্ধু স্টেডিয়াম মার্কেটের বিভিন্ন দোকান ঘুরে দেখেন। দোকানে দোকানে গিয়ে মালিক কর্মচারীদের সঙ্গে কথা বলে জানতে চান বর্তমানে তারা কি হিসাবে ব্যবসা পরিচালনা করছেন, ভাড়ার হিসাবটা কি, ভাড়া কাকে পরিশোধ করা হয়, কত টাকা ভাড়া দেওয়া হয়। উপদেষ্টা নিজে নোট নিয়েছেন। মূলত তার উদ্দেশ্য হচ্ছে প্রাপ্য আদায় করা। বছরের পর বছর বঙ্গবন্ধু স্টেডিয়াম মার্কেটের দোকানের প্রকৃত ভাড়া থেকে সরকার বঞ্চিত হচ্ছে। বাজার মূল্যের সঙ্গে মিল রেখে এনএসসি ভাড়া বাড়ায় না। ভাড়া বাড়াতে গেলেই দোকানিরা এনএসসির সঙ্গে দফারফা করে পুরনো ভাড়ায় আপোষ করে ফেলেন। উপদেষ্টা চিন্তাভাবনা করেছেন এ খাতে যে আয় হবার সেটা যেন উঠে আসে। তিনি বলেন, হালনাগাদ কি আছে সেটা দেখতে এসেছিলাম, বাস্তবে না আসলে তো বোঝা যায় না। সরকারি খাতায় ২৬ টাকা স্কোয়ার ফুট ভাড়া, আর দোকানিরা দিচ্ছেন ২১৭ টাকা স্কোয়ার ফুট ভাড়া। এক্সট্রা টাকা কোথায় যাচ্ছে? এখানে এনএসসি বা মন্ত্রণালয় জড়িত কিনা খতিয়ে দেখবেন। এখানে অর্থাৎ বঙ্গবন্ধু স্টেডিয়ামে ১,০০০-এর মতো দোকান আছে। দেশের অন্যান্য যেসব স্থানে স্টেডিয়াম রয়েছে সেগুলোর খোঁজ নেবেন উপদেষ্টা। বঙ্গবন্ধু স্টেডিয়াম মার্কেটের দোকান ভাড়া ২৬ টাকা স্কোয়ার ফুট, হতবাক ক্রীড়া উপদেষ্টা। বঙ্গবন্ধু স্টেডিয়াম মার্কেটের দোকান ভাড়া নিয়ে নৈরাজ্য চলছে। দোকান মালিক ভাড়া নিয়ে আরেকজনের কাছে ভাড়া দিয়ে ব্যবসা করছেন, বড় অঙ্কের টাকা আয় করছেন। জাতীয় ক্রীড়া পরিষদকে এনএসসি দিতে হচ্ছে নামমাত্র ভাড়া। এখানে মধ্যস্থভোগীরা সরকারি টাকা খেয়ে ফেলছেন। এই যুগে এসেও পুরনো আমলের ভাড়ায় চলছে দোকান। এই নৈরাজ্য কোনো সরকারই আমলে নেয়নি। এবার নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসায় নজর দিয়েছে। কারা কিভাবে ভাড়া পায় তা দেখতেই আচমকা স্টেডিয়াম মার্কেট পরিদর্শন করতে গিয়েছিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি নিজে বঙ্গবন্ধু স্টেডিয়াম মার্কেটের বিভিন্ন দোকান ঘুরে দেখেন। দোকানে দোকানে গিয়ে মালিক কর্মচারীদের সঙ্গে কথা বলে জানতে চান বর্তমানে তারা কি হিসাবে ব্যবসা পরিচালনা করছেন, ভাড়ার হিসাবটা কি, ভাড়া কাকে পরিশোধ করা হয়, কত টাকা ভাড়া দেওয়া হয়। উপদেষ্টা নিজে নোট নিয়েছেন। মূলত তার উদ্দেশ্য হচ্ছে প্রাপ্য আদায় করা। বছরের পর বছর বঙ্গবন্ধু স্টেডিয়াম মার্কেটের দোকানের প্রকৃত ভাড়া থেকে সরকার বঞ্চিত হচ্ছে। বাজার মূল্যের সঙ্গে মিল রেখে এনএসসি ভাড়া বাড়ায় না। ভাড়া বাড়াতে গেলেই দোকানিরা এনএসসির সঙ্গে দফারফা করে পুরনো ভাড়ায় আপোষ করে ফেলেন। উপদেষ্টা চিন্তাভাবনা করেছেন এ খাতে যে আয় হবার সেটা যেন উঠে আসে। তিনি বলেন, হালনাগাদ কি আছে সেটা দেখতে এসেছিলাম, বাস্তবে না আসলে তো বোঝা যায় না। সরকারি খাতায় ২৬ টাকা স্কোয়ার ফুট ভাড়া, আর দোকানিরা দিচ্ছেন ২১৭ টাকা স্কোয়ার ফুট ভাড়া।
এক্সট্রা টাকা কোথায় যাচ্ছে, এখানে এনএসসি বা মন্ত্রণালয় জড়িত কিনা খতিয়ে দেখবেন। এখানে অর্থাৎ বঙ্গবন্ধু স্টেডিয়ামে ১,০০০-এর মতো দোকান আছে। দেশের অন্যান্য যেসব স্থানে স্টেডিয়াম রয়েছে সেগুলোর খোঁজ নেবেন উপদেষ্টা।